আজ আমার বাসায় ছোট্ট একটা বাটারফ্লাই এসেছে এবং সে এত ফ্রেন্ডলি এবং এত কিউট, সমস্ত বাসায় সে উড়ে উড়ে বেড়াচ্ছে। আর হলো যেটা অসম্ভব ফ্রেন্ডলি, সে সে সবার কাছে যাচ্ছে এবং খুবই সুন্দর মতো সে রেসপন্স করছে। আর এই বাটারফ্লাইটা হলো আমার বড় ননাসের নাতনি। হ্যাঁ, আমার বড় ননাসের পুরো ফ্যামিলিটাকে ইনভাইট করেছিলাম, তো সবাই এসেছে। আর উনি বরিশাল থেকে যেহেতু ঢাকায় এসেছে, আমরা দেখতে গিয়েছিলাম। উনি ওনার মেয়ের বাসায় এসেছে, তারপরে সবাইকে বললাম আমাদের সাথে ডিনার করার জন্য, তো আজ সবাই এসেছে। আর সুস্মির রুমে বাচ্চারা সবাই বসে খেলাধুলা করছে, কারণ বড়দের সাথে তো তাদের আর খেলাধুলা হয় না। আর এই ছোট ছোট বাচ্চাগুলোর সম্পর্কে কিন্তু কারো আমি নানু, কারো দাদু, কারণ আমার ননাসের ছেলে মেয়েদের বাচ্চা ওরা। তো ওদের সাথে অনেকটা সময় আমি বেশ সুন্দর কাটালাম। আর এদিকে ওরা সবাই নটার পর যেহেতু এসেছে, কেউই আর নাস্তা করলো না, স্রেফ জুসটা খেলো। তো আমিও একটু আর্লি টেবিলে ডিনার দিয়ে দিলাম যে সবাই আস্তে ধীরে খাওয়া দাওয়া করুক, বাচ্চারা আছে সবাইকে তো আবার একটু তুলে খাওয়াতে হয়। এ কারণে আমি বললাম যে তোমরা আগে বাচ্চাদের খাইয়ে দাও, মায়েরা যারা আছো আর বড়রা বসে যাও। তো এদিকে সবুজ সবাইকে টেবিলে খাবার সার্ভ করে দিচ্ছিল। আর এই যে লাল গেঞ্জি পরা ছেলেটা, এটা আমার ননাসের মেয়ে মুন্না, ওর হাজব্যান্ড। আর শফির কথা কি বলবো, মানে আমাদের মেয়ে জামাইয়ের নাম শফি। সে অসম্ভব আন্তরিক, সোশ্যাল এবং ভালো একজন মানুষ। আর আমাদের সাথে ওর রিলেশনটা মানে জামাইয়ের মতো মনে হয় না, মনে হয় যে ঘরের ছেলে। শ্বশুর বাসার মানুষের সাথে এতটা আন্তরিক খুব কম মেয়ে জামাইদের মধ্যে দেখা যায়। আর একদিক থেকে আমি আমার বড় ননাসকে কিন্তু অসম্ভব সৌভাগ্যবতী মহিলা মনে করি। আর সেই দিকটা হলো তার তিন সন্তান। বর্তমান যুগে আসলে এমন সন্তান খুব কম ঘরে আছে। বললাম এই কারণে, আমার ননাসের তিন ছেলে মেয়ে তার মাকে যে পরিমাণ রেসপেক্ট করে, মায়ের ভালো মন্দ যেভাবে তারা খেয়াল রাখে, মা এখনও ছোট বাচ্চার মতো অভিমান করে, আর তার তিন ছেলে মেয়ে সেই অভিমান ভাঙায়। এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর তখন আমি মনে মনে ভাবি যে এমন সন্তান যে মায়ের থাকে, সে মায়ের যত কষ্টই থাকুক না কেন, সে কষ্টগুলো কিন্তু হালকা হয়ে যায়। কারণ দুনিয়াতে মায়ের কাছে সন্তানের চাইতে বড় কিছু নাই। আর সেই সন্তান যদি হান্ড্রেড পারসেন্ট মাটাকে বুঝে, তাহলে আর কি লাগে? আমার তো মনে হয় আর কিছুই লাগে না। আর এই যে মোটামুটি সবার খাওয়া শেষ হয়ে গেছে, আমরা কয়েকজন বাকি আছি, মানে আমি, সবুজ আপা, মুন্না আর শিমু। শিমু হচ্ছে আপার ছেলের বউ। এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নেব। আর ওইদিকে আমার নাতিপুতি যেগুলো আছে সেগুলো খুব সুন্দর করে দৌড়াদৌড়ি করে খেলাধুলা করছে। আর এদিকে এই দুজন কি করেছে, বেডরুমে এসে তারা বিড়ালের সাথে ভাব করার চেষ্টা করছে। আর বিড়ালগুলো একটু ডিস্টার্ব ছিল, কারণ তারা তো সন্ধ্যা থেকে রাত এগারোটা বারোটা পর্যন্ত ঘুমায়। বাসায় যেহেতু আজকে গেস্ট ছিল, যে কারণে তারা ঘুমাতে পারেনি। কাজেই বললাম যে ওদের বেশি কাছে যেও না, যদি একটু আঁচড় টাচড় দিয়ে দেয় তখন তো আবার সমস্যা হয়ে যাবে, তাই না? বেরু করতে এসে যদি তোমরা ব্যথা পাও তাহলে তো হবে না।
তারপর ওরা বেডরুম থেকে বিড়ালগুলোর কাছ থেকে চলে এসেছে। আর এদিকে সবুজ নিজের খাওয়ার পাশাপাশি সবাইকে একটু তুলে তুলে খাওয়াচ্ছিল। এটা সবুজ করতে বেশ পছন্দ করে। তো গল্প করতে করতে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ আমরা আবার একটু আড্ডা দিলাম। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা, সবার কেমন আছেন? তো আজ ছিল আমার ছোট্ট একটা ব্লগ। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যারা খুব পছন্দ করে ভালোবাসা থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদের কাছে কিন্তু আমার একটা আবদার, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আমার ভিডিওগুলো। আর এই যে আমার গেস্টরাও কিন্তু চলে যাচ্ছে, আর ওদের যাওয়ার পাশাপাশি আপনাদের কাছ থেকেও আমি বিদায় নিয়ে নিচ্ছি। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।